বৃদ্ধ বুড়ি মহিলা বলতে আছে অমর তোমারে আমি চিনি তুমি কে কি তোমার পরিচয় তোমার নাম ছিল ও মায়ের পরবর্তীতে তোমার নাম হয়েছে অমর তোমার আব্বার নাম হত্তাব তুমি ছিলা বোকা আল্লাহর নবীর সোহবতে যাওয়ার পরে তুমি জান্নাতের টিকিট পাইছ তোমারে আমি চিনি রব্বুল আলামিন তোমাকে অর্ধ খলিফা বানাইছে সাবধান ক্ষমতার অপব্যবহার করবা না যদি করো রবের দরবারে দাঁড়াতে হবে সেদিন কিন্তু হিসাব দিয়া টিকতে পারবা না হজরতমর আশ্চর্য হয়ে গেল জি আম্মাজান ঠিক কথাই বলছে আমি একেবারে বোকা ছিলাম এই মহিলা বলতে আছে তোমারে আমি চিনি তুমি কোথার থেকে উঠে আসছো তোমার আব্বা তোমার নিয়ে আফসুস করতো আর বলতো আমার বেটায় কেমনে চলবে কেমনে খাবে উট পায়খানা করত সেই পায়খানা তোমার মাথায় মাঝে মাঝে পড়তো তুমি এতটাই বোকা ছিলা কালের আলামিন তোমাকে এত সম্মানিত করেছে রসুল বলেছেন নবীর পরে কেউ যদি নবী হইতো আল্লাহ ওমরকেই নবী বানায় দিত খবরদার পিছমের ইতিহাস ভুলবা না তুমি কি তোমার রব সবই পারে পারে আবার চাইলে তোমারে মশা বানায়াও দিতে আসতে বলবেন না জোরে বলেন ঠিক না ব্যাঠি সাবধান ক্ষমতার অপব্যবহার না যা আসো তাও থাকবে না মানুষ তোমাকে ডাস্টবিনে নিক্ষেপ করবে যদি মানুষের উপরে জুলুম করো মানুষের হাত নষ্ট করো আর আরেকজনের পকেটের দিকে পিস্তল ধরে টাকা নেওয়ার চেষ্টা করো ওয়েটিং এ থাকো এক সময় তোমার রব তোমার পজিশন জিরো বানায়া মানুষের কাছে ঘৃণার পাত্র বানাবে ঠিক হযরত उमर রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন হ্যাঁ মাজা ঠিক কথাই কইছেন আপনি আপনি আমার ভালো করে চিনছেন দাঁড়ায়া দাঁড়ায়া অনেক বক্তব্য শুনলো বুড়ি মহিলার তানবীহুল গাফিলিনে আসছে আল্লাহ নবীর একজন সাহাবী আমর উবনুল আস দৌড়ায় আসছে আইসা বলতে আছে আমিরুল মমিন আপনি রাষ্ট্রপ্রধান যেতে হবে আপনাকে সিরিয়ায় অথচ আপনি একজন বুড়ি মহিলার সামনে দাঁড়ায় দাঁড়ায় ওয়াজ শুনতেছেন কি এমন ওয়াজ করে যে যার বয়ান আপনার শোনা লাগবে হজরতমর রাদিয়াল্লাহ হুতালহু বলে যে যারে চিনে সে তারে মানে যে যারে চিনে না সে তারে মানে না কথা ঠিক না ঠিক আমি চিনছি তুমি তো চিনো না আমগো নাই কুয়া কুয়াকাডায় একেবারে মুসুল্লি আবাদের ওখানে একজন নতুন এসপি হইছে এসপি নতুন হয়েছে গ্রামে গেছে সকালবেলা মাছ কিনতে গেছে বাজারে কারণ পাইকারের বাজার তো বাজারের গরম খুব বড় গরম বেচারা একটা মাছের দাম কত আরেকজন একজন আইয়ে বেটার ধাক্কাইয়ে ওদিকে হালাই দিছে হে তো হ্যাঁ চেনে না যে এস পিসাব একজনে ফাঁক দিয়েছি আমনে এনে যে ধাক্কা মারছে কয় সার মানি কেতে এস পিসাব ওরে বাবা কয় কি তার মানে চিনলে ধাক্কা দিত না চিনে নাই দেখে ধাক্কা মারছে ঠিক না ঠিক তো চিনতে পারে নাই আমর উব্দুল আস বলে এ বেটি কে বুড়ি মহিলার বয়ান আপনি দাঁড়ায় দাঁড়ায় হুনবার লাগছে কি এমন ওয়াজ করবল লাগছে আপনার যে আপনি দাঁড়ায় দাঁড়ায় হের বক্তব্য শুনতে শুনার দিকে আপনার সফর বাতিল হয়ে যাচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আমার জরুরত না থাকতো নামাজের টাইম যদি না হইতো আমি প্রয়োজনে রাষ্ট্রীয় সফর বাতিল করে দিয়ে এই মহিলার পাশে দাঁড়ায়া আরো কিছু বক্তব্য শুনতাম তার মানে বুঝা গেছে মহিলার দাম কম না বেশি অনেক দামি একজন বৃদ্ধ নারী এবার হজরত মরু বলেন এরে এই মহিলার কথা আমি কেন না এর কথা তো স্বয়ং আল্লাহ শুনছে কয় কি কহ এই মহিলার কথা রব্বুল আলামিন শ্রবণ করে কোরআনে আয়াত নাজিল করছে ইনি হলো সেই মহিলা এবার শুনুন তার বিস্তারিত ইতিহাস হজরত রাজি আল্লাহ বলতেছে এই মহিলার নাম হলো রাজি আল্লাহ এখন তো বুড়ি হয়ে গেছে এক সময় তো সে বুড়ি ছিল না মদিনার ভিতরে একজন পাওয়ারফুল নারী ছিল ছোট ছোট কয়েকটা বাচ্চা আছে তার স্বামীর নাম ছিল আউস কি নাম আউস ধান আছে নাম কত আউস নাম হইছে আউস বড় শক্ত দিলের মানুষ দিলটা অনেক শক্ত প্রচন্ড বদ মেজাজি একদিন দাম্পত্য জীবনে সংসার লাইফে খাওলা বেনতে সাল আমার স্বামীর নাম হলো আউস ঠিক দুপুরের টাইমে খাবার খাওয়ার জন্য ঘরে প্রবেশ করছে গিয়া দেখতেছে খাওলা বেনতে সাল আমা তিনি খাবার পাকাইতেছে বলতেছে বিবি আমার তুমি একটু আমাকে পার্সোনাল সময় দাও কিছু কথা আছে তোমার সাথে কথা কি আমার বুঝতেছে ওই যে বুড়ি মহিলা এ কিন্তু প্রিয় ভাইয়েরা আমার খাওয়া সা সালামা বলতে আছে স্বামী আমার আমি তো আপনার জন্য বহিদ স্ত্রী কথা বলার সময় অনেক পাবেন জহুরের পরে মাগরিবের পরে আসরের পরে কিন্তু এখন তো রান্না করার সময় বাচ্চাদের মুখে খাবার দিতে হবে এখন যদি আপনার কথা শুনতে যাই রান্না হয়তো তরকারি পুড়ে যেতে পারে ব্যাঘাত ঘটবে আউশের মেজাজ গরম হয়ে গেছে চিৎকার মেরে বললো তুই আমার মায়ের মতো যা তোরে আমি জিহার তালাক দিয়া দিছি তদানীন্তন সময় যদি বলতো যে তুই আমার মায়ের মতো স্বামী যদি স্ত্রীকে বলতো তুমি আমার মায়ের মতো তালাক হয়ে যেত এটাকে বলা হয়তো জিহার তালাক এটা আরবের একটা কুপ্রথা ছিল আরবের একটা কুসংস্কার ছিল যদি বলতো তোর প্যাট যদি স্ত্রীকে বলতো তোর পিঠ আর আমার মায়ের পিঠ সমান সমান এতটুকুন বললেই তালাক হয়ে যেত এটাকে কুসংস্কার সেই যুগে নিয়ম ছিল তখনও পর্যন্ত তালাকের মাছ আলা ক্লিয়ার হয় নাই বলার সাথে সাথে খাও চা তে চোখের পাড়ি ছেড়ে দিয়ে বলল স্বামী এটা আপনি কি করলেন এতটুকুন ত্রুটির কারণে আপনি আমারে তালাক দিয়া দিলেন আমি এই বাচ্চাগুলা নিয়ে কোথায় যাব এবার তিনি বিকাল বেলা চলে গেল রহমাতুল্লিলামিনের দরবারে পর পরে গিয়া দেখলো আল্লাহর হাবিব মা আয়সা রুরুর মাথা দিয়া আছে গিয়া সালাম দিয়ে বলল ইয়া নাবি আল্লাহ আমার স্বামী আমাকে জিহার তালাক দিছে আপনি একটু আল্লাহ কি বলেন এই তালাক হয় নাই কথা কি বুঝতেছেন আপনি একটু আল্লাহকে বলেন এই তালাক হয় নাই এটা কেমন তালাকের নিয়ম তুই আমার মায়ের মতো বলার সাথে সাথে তালাক এটা কেমন তালাক এটা আরবের কুসংস্কার এই নিয়ম বাতিল করে দেন আল্লাহর নবী চুপ হয়ে গেল কারণ মা ইয়ান্তিকু আনিল হাওয়া রসুল নিজের থেকে কিছু বলে না যা বলার যা করার একজনের থেকে করেন তিনি হলেন কে আল্লাহর অর্ডার হয় নাই রসুল চুপ কিছুই বলে না এবার খাওলা বেনতে সালামা বলে আমি একজন নারী দুর্বল আমার এখন রূপ নাই সৌন্দর্য নাই অর্থ নাই এই বাচ্চাগুলা নিয়ে আমি কার কাছে যাব কে সাহায্য করবি আল্লাহর রাসূল কোনো কথাই বলে না স্টপ হয়ে গেলেন খাওলা বিনতে সালামা বলতে আছে ইয়া নবী আল্লাহ সমাধান করেন রাসূল বলল খাওলা তুমি তোমার স্বামীর থেকে আলাদা হয়ে থাকো বলার পরে খাওলা বলতে আছে ইয়া নবী আল্লাহ আপনি আল্লাহকে যদি না বলেন তাইলে কিন্তু আমি ডাইরেক্ট আল্লাহরে বলে দিব সহজ সহজ সরল সরল মানুষ গ্রামের একজন নারী আপনি যদি আল্লাহকে না বলেন তো আমি আল্লাহরে বললাম রসুল্লাহ মুস্কি হেসে দিয়ে তার কথা শুনে বলল ঠিক আছে তুমি আল্লাহরে বল এবার খাওলা বিনতে সালামা লামা রসুল্লাহর হুজুরার পাশে গিয়া গরম বালুর উপরে আরবের গরম বালু তাপওয়ালা সেই বালুর উপরে নিজের কপালটারে শেষ দায় ঠেকিয়ে দিয়েছে আর বলতে দয়ার মালিক আল্লাহ আমি জানি বান্দার দরওয়াজা বন্ধ হইতে পারে কিন্তু রবের দরওয়াজা বন্ধ হয় না আমি আপনার নবীর কাছে আসছি সে বলছে যে তুমি আল্লাহরে বলো তা আমি আপনারে বলতেছি আপনি একটু নবীরে জানাইয়া দেন এই তালাক হয় নাই নবীরে বলেন এই কাগুতি মিনতি শুনে হয়ে গেছে ওয়া ইযা সামতা فاسআলিল্লাহ চাইতে হবে একজনের কাছে আওয়াজ দিয়া বলেন তিনি বলেন কে সব নবীরা রামের কাছে চাইছে আদম থেকে শুরু করে শেষ নবী পর্যন্ত পুতিটা নবী একজনের দরবারে ফকিরের মতো হাত বাড়াইছে তিনি হলেন কে আল্লাহর কাছে চাইতে হয় বারবার চাইতে হয় একবার না প্রতিদিন রবের কাছে চাইতে হয় সন্তান যদি লাগে সেটা রবের কাছে চান স্ত্রী যদি কথা না শুনে দুই রাকাত নামাজ পড়ে রবের কাছে বলেন ব্যবসায় যদি বরকত না হয় গোপনে মসজিদে গিয়া দুই নামাজ করে রবের সাথে কালেকশন লাগান বিশ্বাস করেন মাধ্যমে রবের নিকটে যতটা কাছাকাছি হওয়া যায় অন্য কোনো আমলে হওয়া যায় না আল্লাহর কাছে চান অস্থিরতা ফিল হচ্ছে সবাই আমারে কষ্ট দেয় ঘরে শান্তি নাই বাইরে শান্তি নাই কাজ করেন উজু করেন ফ্রেশ পোশাক পরেন পরার পরে মসজিদের কোনায় সব মুসল্লি যখন চলে যাবে আপনি একাই থাকেন না দশ মিনিট দরজা জালনা সব লাগাইয়া দেন লাগাইয়া দিয়া চুপচাপ কোনায় দুই ডাকাত নামাজ পড়েন নামাজ পড়িয়া চোখ বন্ধ করে বসেন বসার পরে এবার বলেন আল্লাহ এই ঘরে তো কেউ নাই এখন আমি একা আছি আমি তো বিপদে পড়ছি আমার তো কেউ নাই বিশ্বাস করেন অতীতের গুনাহের কথা মনে করেন অটোমেটিকলি দিল নরম হবে চোখে পানি আসবে একটা পরিবেশ তৈরি কর প্রিয় ভাইরা আমার খাওলা সালামা মাথা উঠাইয়া কেবল মাত্র বাড়ির দিকে রওনা হইছে লম্বা টাইম তিনি কান্না কাটি করছে করার পরে বাড়ি যাইতেছে মা এসা বলেন আমি তাকায় দেখলাম আল্লাহর নবীর উপরে কি হইতেছে রসুল শরীর থেকে ঘাম বেয়ে পড়তেছে চেহারাটা গেছে তার মানি নাজিল হইতেছে হজরত জিবরাইল আমিন আগমন করছে আল্লাহর হাবিব মাথা উঁচা করে বলল আয়সা দেখো খাওলারে কোথায় খুঁজে পাও খাওলার পক্ষে রবুল কোরানের আয়াত নাজিল করছে কদ সামি আল্লাহ কওলাল্লাতী তুজাদিলু কাফি যাওজিহা ওয়া তাসতাকি ইলাল্লাহ ও নবি আমার আপনার সাথে ওই মহিলার কি কত হয়েছে সামি আল্লাহ শ্রবণ করেছে একজন তিনি হলেন কে আল্লাহকে আমি শুনছি ওই মহিলা আপনারে কি বলছে আপনি মহিলারা কি বলছেন তবে জানাদান মহিলাটা রেভিনা ইউগো হিরু না মিংকুম্মিন মিসাই হিন্মা হুন না উম্মা বৌ কোনোদিন মা হতে পারে না মা কোনোদিন বউ হতে পারে না অতএব তাদের সংসার ভাঙ্গে নাই তবা করতে বলেন আমার কাছে ক্ষমা চাইতে বলেন ক্ষমা করে দিব সংসার নষ্ট হয় নাই সোমান আল্লাহ জোরে বলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে আছে এই বুড়ি মহিলা হইছে হেই মহিলা আমর ইবনু আল আস বলে তো পাওয়ারফুল মহিলা তাহলে বলেন ईमानदार মানুষের মর্যাদা আল্লাহর কাছে আছে না নাই ईमानदार ব্যক্তি যখন দুনিয়া থেকে বিদায় হয় বাকাতা আলাইহি المسমা ওয়া তুওয়াল আর নবীজি বলেন তার জন্য আসমান ও কাদে জমিন ও কাদে ইমানদার মানুষ যখন জমিন থেকে বিদায় হয় তার আবল বিকাশের মতো নেকি যাইতে থাকে ইমানদার মানুষ যখন কবরে যায় দূর থেকে অনেক মানুষ এসে এসে তার কবরের পাশে দাঁড়ায় জেয়ারত করে আমার এই জীবনে কত এমপি মন্ত্রী জানাজা দেখছি করোনার টাইমে কেউ নাই শিল্পপতির লাশ দেখছি ফালা রাখছে ছেলে মেয়েরা পাঁচতলার বিল্ডিং এ উইটা ফ্ল্যাট হিসাব করে অথচ বাবার লাশ করার জন্য ছেলে মেয়েরাও ভয়তে কাছে আসে না কারণ দুনিয়াতে যাকে বেশি আপনি সময় দিবেন যার পিছনে বেশি শ্রম দিবেন একটা টাইমে এসে আপনাকে বেশি আঘাত করবে বাবা সন্তানের জন্য বেশি খাটে এমন সন্তান দেখছি সেই সন্তান বাবারে বৃদ্ধাশ্রমে পাঠায়া দেয় কথা ঠিক না বেঠিক মা বাবা সন্তানের জন্য বেশি পরিশ্রম করে একটা টাইমে মা বাবারে সবচেয়ে বেশি আঘাত করে আমি তো আমার ম্যাডাম রে আজকেও বললাম এই যে বাচ্চাগুলার এত লালন পালন করো খাবার টাইমে পায়খানা কইরা দিছে খাবার রাইকা বাচ্চা লয়া বাথরুমে দৌড় আর একটায় খ্যাতা কম্বল গায়ে দিয়া ভিতরে মইতে সব এক জায়গায় করছে এটি সব মায়ের সাপ করা লাগে এই সন্তান যখন বড় হয় তখন তার হাতের শক্তি বেড়ে যায় রক শক্ত হয়ে যায় ব্রেন বুদ্ধি প্রহর হয় এখন এই সন্তান যদি বড় হওয়ার পরে মায়ের সাথে খারাপ ব্যবহার করে চোখ গরম করে কথা বলে বিশ্বাস করেন এমন নেমুখ হারাম সন্তান পৃথিবীতে থাকার চেয়ে না থাকা ভালো থাকার চেয়ে না থাকা ভালো যাকে বেশি সময় দিবেন নামাজ নাই সময় সারাদিন ব্যস্ত কেন ছেলে মেয়েদেরকে খুশি করবেন এর জন্য একটা টাইমে ছেলে তো আপনারে বড় আঘাত করবে আপনি লিখে রাখেন যেই লোকটা নামাজ পড়ার সময় পায় না দোকান চালাবার সময় পায় যেই লোকটা চাকরি করার সময় পায় ঘর চালাবার সময় পায় নামাজের টাইম পায় না একটা টাইমে সে নিজেই বুঝবে জীবনে কি পরিমাণ নিজের উপরে জুলুম করছে এজন্য রব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযিনা ইযা যুকিরাল্লাহ নিশ্চয় যার ভিতরে ইমান থাকবে দুই নম্বরে ওয়াজিলাত কুলুবুহুম যার ভিতরে আল্লাহর ভয় থাকবে রাত্রিবেলা দরজা জাল্লা লাগায়া মোবাইলের দিকে থাকে। আপনি আসেন মোবাইলের দিকে আর আপনার রব তাকায় আছে আপনার দিকে আপনি তো নাফার মানিতে লিপ্ত আর আপনার রব আপনাকে বাঁচায় রাখার জন্য জাল্লার দরজার ফাঁক দিয়া অক্সিজেন পাঠায় আপনারে বাঁচায় রাখে একটা বার চিন্তা করে দেখেন রবের ভয় যদি মানুষের অন্তরে জমা হয় ওর দ্বারা কখনোই কোনো খারাপ কাজ হতে পারে না আগের যুগে বাচ্চাদের ভিতর আল্লাহর ভয় ছিল আর এখনকার এমন একটা যুগ পার করতেছি সত্তর আশি বছর হয়ে গেছে চায়ের দোকানে বসে বসে নামাজের টাইমে বিরিয়ার চা নিয়ে ব্যস্ত অথচ নামাজ পড়ার টাইম পায় না আর আগের যুগে তার আমরা পড়ছি ছোট বাচ্চাদের ভিতর আল্লাহর ভয় ছিল বাপ আর সন্তান দুইজনে বসরার জমিনে হাঁটতেছে বিশাল বড় একটা বাগান আঙ্গুর ফলের জান্নাতানি জান্নাতশিমাল বাগানটা এত বড় বেয়াল্লিশ কিলোমিটার বাগানটা হবে লম্বা বাপ এবার সন্তানকে বলল সন্তান তুমি একটু দাঁড়াও আমি বাগানে ঢুইকে কিছু আঙ্গুর বাইরে আনি বলেন মালিকের অনুমতি ছাড়া আঙ্গুর বাবায় কি বলল একটু দাঁড়াও আমি বাগানে ঢুকলাম সন্তান দাঁড়িয়ে আছে বাবায় যাওয়ার সময় বলে সন্তান কেউ যদি আমারে দেখে তাহলে তুমি আমারে সতর্ক করবা বাবা কেবলমাত্র বাগানে ঢুইকা আঙ্গুর ফলের থোকা ধৈরা টান মারছে সন্তান পিছন থেকে চিৎকার করছে ইয়া আবি আহাদ ইয়ারনা ও বাবা তোমার দিকে এক ব্যক্তি তাকায় আছে বাবায় জোতামোতা হালাইয়ে মারছে দউ সুবহানাল্লাহ কাম তো সারছে ফিদা তো একটাও নিসে বর্বে না এবার সন্তানের কাছে আয়শা দেখে সন্তান একা দাঁড়িয়ে আছে বাপ বলতে আছে ও সন্তান তুমি না বল্লা আবাদি আহা দুই আর কাউরে দেখতেছে সন্তান বলে আব্বা মানুষ দেখে না আল্লাহ তাকায় আছে এবার বাবা সন্তানটারে বুকের সাথে জড়ায়া কপালে চুমা দিয়া বলে দয়ার মালিক আল্লাহ এমন একটা সন্তান দিস যে সন্তানটা নাকি তোমার ভয় আমারে দেখায় আল্লাহ